Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে তোমার বুধবার, তো বুধবার রোজকারের ন্যায় আজকেও আমি তোমাদের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করব। আর তোমাদেরকে প্রণাম, বড়োদেরকে আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমরা একটা করে লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দু একদিন ভালোই বৃষ্টি হলো, এমন বৃষ্টিতে গাছগুলো বেশ সতেজ হয়েছিল, কিন্তু এখন যা আবার প্রখর রোদের তাপ বেড়েছে, তো গরমও সেই সাথে সাথে বেড়েছে রোদের তাপের সাথে সাথে। তো আবার গাছগুলো একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। তো গাছে একটু সকালবেলা জল দিয়ে নিলাম। আজকে সকালবেলা ব্রেকফাস্টে ব্রেড অমলেট করব। তো ব্রেড অমলেট করার আগে কড়াইতে তেল দিয়েছিলাম, তরকারি বসিয়ে দেবো একেবারে। তো তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল। কুমড়োর তরকারি করব সকালবেলা, আর বাদাম দেবো কুমড়োর তরকারিতে। তো সেজন্য বাদামগুলো আগে একটু ভেজে নিচ্ছি। সকালবেলা মুখ টুক ধুয়ে তোমার সানস্ক্রিনটা মেখে তারপরে না চশমাটা পরে নিই, কারণ কি বলো তো, সকালবেলা না প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করে। সকাল থেকে না চশমাটা যদি না পরি তাহলে মাথা যন্ত্রণা করবে। আর মাথা যন্ত্রণা মানে সে আর বলার অপেক্ষা রাখে না, এত পরিমাণে মাথা যন্ত্রণা করে। তো তার জন্য ডক্টর বলেছিল আমাকে চশমা পরতে। মাঝখানে কিছুদিন আমি বন্ধ করে রেখেছিলাম চশমাটা, তো আবার কন্টিনিউ করছি, শুধু তোমার স্নান করার সময় আর তোমার ঘুমানোর সময় ছাড়া। বাবা মা আসলে বেশ ভালো লাগে। গতকাল আমার বাবু এসেছিলো, তো বাবু খানিকক্ষণ সময়ের জন্য ছিল, আবার বিকালবেলা চলে গেল। তোমরা দেখতেই পেলে ভিডিওতে, সকালবেলা এসেছিলো, আবার বিকালে চলে গেল। তো ভালো লাগে না এরকম টাইমে, শর্ট টাইমে আসতে, আবার চলে গেলে না ভালো লাগে না। আর আমার বাপের বাড়ি হচ্ছে সোদপুর, তো এখান থেকে আমাদের বনগাঁ থেকে সোদপুরের দূরত্ব হচ্ছে 2 ঘন্টা, মানে ট্রেনে 1 ঘন্টা, আর ধরো অটো ফটো, তারপরে ওখান থেকে হেঁটে যেতে আরও 1 ঘন্টা ধরো, তাহলে পাক্কা 2 ঘন্টা হলো আমাদের বাড়ি থেকে সোদপুরের দূরত্ব। তো এত শর্ট টাইমে কেউ আসলে চলে গেলে না খুব মন খারাপ লাগে, বিশেষ করে বাবা মা আসলে না চলে গেলে খুব মন খারাপ লাগে। শান এখন দেরি করেই ঘুম থেকে ওঠে, প্রায় 9:30 10টায়। তার জন্য আমি বিছানা অনেক দেরি করেই তুলি, আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে দুপুরে রান্নাও বসিয়ে দিই, তারপরে হয়তো বিছানাটা তুলতে যাই ওপরে। তো এখনই ওই ওপরে আসলাম, খাবারটা নিয়ে, ব্রেড অমলেটটা নিয়ে আসলাম, ওটা ওপরে খাবো। আর তা শানকে বলছি তাহলে আমি আগে বিছানাটা তুলে নিই, তুই উঠে যা। তাই বিছানাটা তুলতে এসেছি। আর চাদরে কাঁথা লাগে, তার কারণ কি বলতো, এসি চলে না, সারা রাত এসি চলে, ওর জন্য চাদরটা চাদরটা শান নেয় আর আমি কাঁথাটা নিই। আর সকালবেলা দেখো কি রোদের তাপ, সকালবেলা উঠে জানলা দরজা সম্পূর্ণটাই খুলে দিতে হয়। শান এবারে আর্টসে ভর্তি হয়েছে। বলা হয়েছিল সায়েন্স নিয়ে পড়তে, তো ও বলল আমি পারবো না, তো আমি আর্টসেই পড়বো। ওর অলরেডি 1 মাস হয়ে গেছে পড়া, পিওর আর্টস নিয়েছে, জানি না এবারে পরে কি করবে, আগে উচ্চ মাধ্যমিক পাশ করে নিক তারপরে। আর এই যে আমি ওপরের ঘরে চলে এসেছি বিছানাটা গুছিয়ে, আর শসা নিয়ে নিয়েছি কুচিয়ে, আর তার সঙ্গে তোমার সস নিয়ে নিয়েছি। তো ওপরে বসে বসে খাচ্ছি, শান ভিডিও করছে, কি যেন কথা নিয়ে ওর সঙ্গে হাসাহাসি করছি। আর আমার ইনডোর প্ল্যান্টগুলো না সব বন্ধুরা মরে গেছে, জানো তো, কি দুঃখ লাগছে আমার। সকালের ব্রেকফাস্ট করে তারপরে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, তাই ঘুমিয়ে নিয়েছিলাম। আধা ঘন্টা শুয়েছি, এর মধ্যে এ ও আসছে, ব্যাস হয়ে গেল, ঘুমের 12টা বেজে গেছে। তো এখন কি করব, আর ঘুমানো যাচ্ছে না, ঘুমিয়ে গেলে আর ঘুম হয়। তো 11টা বাজে, তাই ভাবলাম যে তাহলে রান্নাটা পুরো কমপ্লিট করি, তারপরে পরে দুপুরবেলা ভেবে চিন্তে দেখব। আর একবার ঘুম ভেঙে গেলে আর হয় না, দুপুরবেলাও ঘুম আসবে না। তো রান্না বসিয়েছি, মাছ হচ্ছে আজকে বেগুন দিয়ে তোমার ইয়ে মাছ, সেদিন এনেছিলাম সিলভার কাপ, ওটাই হচ্ছে। আর মা 2 পিস দিয়ে গেছিলো, ওর মধ্যে ওটা অ্যাড করে নিয়েছি। তো চলো রান্না বান্না করে আজকে ভাবছি সোফাটা একটু পরিষ্কার করবো শ্যাম্পু জল দিয়ে। আর শান গেছে চুল কাটতে, পার্লারে বলছি, শান চুল কাটতে গেছে সেলুনে, কারণ এর মধ্যে একটা জায়গায় যাওয়ার কথা চলছে, জানি না যেতে পারবো কি না, যদি যাই তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দেখা যাক কি হয়, পরিস্থিতির ওপরে সব কিছু। তো সেই জন্য চুল কাটতে গেল, চুল কেটে এসে তারপরে ওকে ভিডিওটা করে দিতে বলবো। তো চলো এখন রান্নাটা করি। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে আর এদিকে মাছের ঝোল বসিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, এদিকে বেগুন দিয়ে মাছের ঝোল করব। জল নিয়েছি বেসিনের থেকে, কারণ এখন মোটরের জল অলরেডি গরম হয়ে যায়, তাই আমি তোমার মোটরের জলই নিয়েছি, আর গরম করিনি জলটা। তো ওটার মধ্যে একটুখানি শ্যাম্পু দিলাম, ক্লিনিক প্লাস। তো খাওয়ার সোডা দিলে ভালো হতো, খাওয়ার সোডাতে ক্ষার থাকে তো ওটা নোংরাটা ক্লিন হয়ে যায়। তো যাই হোক, খাওয়ার সোডা আপাতত আমার কাছে নেই, তো শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই সাদা দাগ দাগ পড়ে যায়, কারণ কি পায়ের এখানে, তারপরে এই হাতে হাত টাত লাগানো হয় এখানে, এই জায়গাগুলো বেশি নোংরা হয়ে যায়, পায়ের ওদিকটাও বেশি নোংরা হয়ে যায়।
তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টে আমার মন আপ্লুত হয়ে যায়। তোমাদের এই কমেন্ট আমার কাছে যে কি মূল্যবান সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি মাঝখানে ভাবছিলাম ভিডিও ছেড়েই দেবো, করবো না। তবে তোমাদের কমেন্টে এবং তোমরা যারা আমার ক্লোজ তারা আমাকে ফোন করে বলেছো যে ঝুমাদি কেন তুমি ভিডিও ছাড়বা, কন্টিনিউ করে যাও। এমনকি আমাকে নিয়েও পাপিয়া ভিডিও বানিয়েছে, তো ব্লগার দে পাপিয়া, ও আমাকে নিয়েও ভিডিও বানিয়েছে। ও বলেছে ঝুমাদি তুমি একদম ছেড়ো না, পুরো ভিডিওটা ও যে 17 মিনিটের ভিডিও বানিয়েছিল পুরো আমাকে নিয়েই বানিয়েছিল। তো যাই হোক, ও বলেছিল যে তুমি ভিডিও ছেড়ো না ঝুমাদি, তুমি কন্টিনিউ করে যাও। এই ভালোবাসাগুলো সচরাচর পাওয়া যায় না সবার কাছে, পয়সা দিয়েও কেনা যায় না এই ভালোবাসাগুলো, তাই না বন্ধুরা? এই ভালোবাসা মানুষের কাছে অর্জন করে নিতে হয়। আর আমি হচ্ছে গিয়ে এমনই একটা মানুষ না, আমি সবাইকে ভালোবাসতে পছন্দ করি, আর আমাকেও ভালোবাসবে সবাই সেটাও আমার ভালো লাগে। সোফাটা আমাদের অনলাইন থেকে নেওয়া হয়েছিল, তোমার ফ্লিপকার্টে আমার বর দেখে পছন্দ হয়েছিল, তো ও অর্ডার করেছে। সোফার এই সেন্টার টেবিলটা অনেক সুন্দর। আর এই যে ছোট ছোট বসার যে সিটগুলো আছে, এটা আর একটাও আছে, সেটা আমি এখানে রাখিনি ড্রয়িং রুমে, সেটা আমি তোমার উপরের ঘরে রেখেছি। কারণ জায়গা তো মানে অনেক আমার ঘরে, কিন্তু কি বলতো দুটো তোমার সিট লাগবে না, ওর জন্য উপরের ঘরে একটা রেখে এসেছি। দেখো বন্ধুরা কি সোফার থেকে নোংরা জল বেরিয়েছে, দেখো পুরো কালো একদম কুষ্টি মার্কা জল বেরিয়েছে। ঠাকুমা এসছে দুপুরবেলা, একদম একটার দিকে এসছে কড়া রোদের মধ্যে। তো ঠাকুমাকে শান নুন চিনির জল করে খাইয়েছে নিজের থেকে, আমি বলিনি কিন্তু ওকে যে তুই নুন চিনির জল দে ঠাকুমাকে, তো ওই দেখলাম নিজের থেকে দিল। তো বেশ ভালো লাগলো এটা দেখে যে ওর আস্তে আস্তে ওর একটু নিজের বুদ্ধির থেকে এই সমস্ত কাজকর্ম আসছে। তো আমি দুপুরবেলা খেয়ে দে এই বেদানা নিয়ে বসেছি। এই বেদানাটা বাবু এনেছে, বাবু কালকে এসেছিলো যেহেতু, ও বাবু নিয়ে এসেছিলো ট্রেন থেকে, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো বেদানাটার ভেতরে না সাদা, লাল লাল না, এই দেখো সাদা সাদা কেমন। তো বেদানা সাদা হোক আর লাল হোক খেতে বেশ ভালোই লাগে আর খুব উপকারী জিনিসটা। তো দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম, তারপরে বিকালবেলা চলে এসেছি সন্ধ্যা দিতে। আজকে যেহেতু তোমার মঙ্গলবার, তো সেজন্য আজকে কর্পূর দেবো। কর্পূর দিলে না নেগেটিভ এনার্জিটা দূরীভূত হয় ঘরের। তো এই যে কর্পূর কিনে এনেছিলাম সেদিন ওই লোকনাথের পুজোর দিন, তো কর্পূর দিয়ে দেবো। আর সাথে আছে তো ধূপ ধুনো। আর কর্পূর দানিটা এটা এবারে আমার মা কিনে দিয়েছিল এসে, কর্পূরদানি আর তোমার ঘন্টা। তো এই যে কর্পূরদানিটা সারা ঘর দেখিয়ে দেবো।
রাত্রিবেলা আজকে রান্না করতে হবে, কারণ দুপুরবেলা কম রান্না হয়ে গেছে, বুঝতে পারিনি আন্দাজটা, কম রান্না করে ফেলেছি। তো রাত্রিবেলা আজকে আলুর তরকারি করব টমেটো দিয়ে। অনেক দিন আলুর তরকারি খাই না, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, তো বেশ ভালো লাগে। সুগার হওয়ার পর থেকে আলুর তরকারিটা খাওয়াই বন্ধ করে দিয়েছিলাম। তবে শান বলছিল সেদিন মা আলু পোস্ত করতে, সাদা মানে তেল এই তোমার হলুদ ছাড়া সাদা আলু পোস্ত করতে। তো রাত্রিবেলার ঝামেলাটা করলাম না, আলু পোস্ত এমনি প্লেন আলুর তরকারি করলাম, মানে করবো আর কি। তারই মধ্যেখানে এবারে কাকিমারা এসছে, কাকিমা বলতে বাবলুর মা, তারপরে আর একটা কাকিমা, আর মোনালিসা, আর হচ্ছে কাকি, এই কজন এসছে। তো সবার জন্য চা করে নেব, লিকার চাই করব, তার সঙ্গে মাও আছে। আর এ দেখো প্লেন আলু সাদা তরকারি হলুদ ছাড়া। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো।